হঠাৎ একদিন আমার ফোনে একটা মেসেজ এলো। মেসেঞ্জারে ঢুকে দেখলাম মেসেজ দিয়েছে বন্ধুর ছোট বোন। কথা বলার এক পর্যায়ে বলল, ভাইয়া আপনি কি রিলেশন করেন? আমি বললাম, হঠাৎ এই কথা জিজ্ঞাসা করলেন? তখন ও বলল, আমার এক বান্ধবী আছে, আপনাকে অনেক পছন্দ করে। আমি জিজ্ঞাসা করলাম, কে সে? বলল, আপনি হয়তো চিনবেন না। পরে আমার কাছ থেকে আমার ইমো নাম্বারটা নিল। ইসে মাস একটা আইডি থেকে মেসেজ এলো। আইডিটার নাম নীলপরি। জিজ্ঞেস করলাম, কে আপনি? বলল, আমি মেঘলা। পরে জিজ্ঞাসা করলাম, কোন মেঘলা? ও বলল যে আপনি কি কাউকে আপনার নাম্বার দিয়েছেন? তখন আমি বুঝতে পারলাম যে এটা ওই মেয়েটাই। কথা বলার এক পর্যায়ে বলল, আমি আপনার সাথে রিলেশন করতে চাই, আপনাকে অনেক ভালোবাসি। এভাবে আমাদের রিলেশনটা শুরু হয়। রিলেশনের 5 মাস আমাদের খুব সুন্দরভাবে কেটে যায়। প্রতিদিন আমরা নিয়ম করে কথা বলতাম। ও আমাকে ছাড়া কিছুই বুঝতো না। একদিন হঠাৎ ও আমায় রাতে ফোন করে কান্না করতে থাকে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলল, ওর পরিবার নাকি ওর বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখতেছে। এই কথাটা শুনে আমার বুকটা কেঁপে উঠেছে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ও বলল ওকে নিয়ে পালিয়ে যেতে। রাত অনেক হয়েছিল। আমি ওকে বুঝিয়ে ঘুমাতে বললাম, কিন্তু আমার চোখে ঘুম আসছিল না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি ফ্যামিলির বড় সন্তান, আমার একটা দায়িত্ব আছে। আমার ছোট ভাই বোন আছে, আমার উপরে আমার মা বাবার আশা ভরসা আছে। আমি না পারছি ওকে নিয়ে পালিয়ে যেতে, আর না পারছি ওকে হারাতে। তো তারপরের দিন সকাল 10টার সময় ফোন করে কান্না করতে করতে একটা কথাই বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমাকে নিয়ে যাও, চলো আমরা পালিয়ে যাই। আমি তাকে শুধু আশা দিয়ে রাখছিলাম যে যাব, কিন্তু আমি তো ফ্যামিলির জন্য পারছিলাম না। 3 দিন পর ওর বড় বোন ফোন দিয়ে বলল, তুমি কি মেঘলাকে সত্যিই ভালোবাসো? আমি বললাম, হ্যাঁ সত্যিই ভালোবাসি। পরে ওর বড় বোন বলল, তো বিয়ে করো না কেন, পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করো। আমি বললাম, আমি সেটা পারছি না, আমার 2 বছর সময় লাগবে। ওর বোন বলল, আমি চাই তোমরা ভালো থাকো, আমার বোনের কান্না আমি দেখতে পারতাছি না। তুমি শুধু এখন কোর্ট ম্যানেজ করে রাখো, কাউকে জানাবার দরকার নেই। যখন তোমার সময় হবে তখন তুমি জানিয়ে দিবা। এখানে যত কিছুই হোক, তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে থাকবে সব সময়। আমি অনেক চিন্তা ভাবনা করে পরে রাজি হলাম, কিন্তু এখন টাকা লাগবে, আমার কাছে টাকা নেই। কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে আমার বন্ধুকে ফোন দিয়ে সব কিছু বলি। দিনটা ছিল মঙ্গলবার, জুলাই 2024। ঠিক করলাম ওই দিনে বিয়ে করব, কিন্তু কোনো এক কারণে সেদিন আর বিয়েটা হয়নি। তো তার পরের দিন সকাল 10টার সময় বাসা থেকে বেরিয়ে গেলাম। দুপুরে মেঘলা আর মেঘলার বড় বোন, আমার বন্ধু আর বন্ধুর বউকে নিয়ে বিয়েটা সম্পূর্ণ করলাম। আমার বন্ধুকে কাগজপত্র দিয়ে বললাম, বন্ধু কাগজটা সাবধানে রাখিস। বিয়ের 2 দিন পর মেঘলার নানি মারা যায়, ও ওখানে চলে যায়। তার এক সপ্তাহ পর শুনলাম ওর মা নাকি আমাদের বিয়ের ব্যাপারটা জেনে গেছে। তো তারপরে ওর মা আমাকে বাসায় ডাকলো। আমি অনেক ভয়ে ভয়ে গেলাম। অনেক কথা হলো। আমি বললাম আমার 2 বছর সময় লাগবে। ওর মা বলল ঠিক আছে, সমস্যা নেই। ওনার কথা শুনে কিছুটা টেনশন কমে গেল। সব কিছু ঠিকঠাকই চলছিল। এভাবে প্রায় 6 মাস কেটে যায়। একদিন হঠাৎ করে ও বলল ওকে নাকি দেখতে এসেছে, ছেলে পক্ষকে নাকি ওর ভাই নিয়ে এসেছে। এই কথা শুনে আমি সাথে সাথে মেঘলার আম্মুকে ফোন করলাম। ওর মা বলল তুমি কোনো টেনশন করিও না, আমি সব সামলে নেব। এরকম করে প্রায় 6-7টা ছেলেকে তাড়িয়ে দিয়েছে। 1 মার্চ 2025 হঠাৎ রাত 2টার সময় ফোন আসলো মেঘলার মার ফোন থেকে। আমি বাসায় ছিলাম না, একটা কাজে আমি বাইরে গেছিলাম। ফোন দিয়ে বলল মেঘলার ভাই আব্বু নাকি ওকে জোর করে ফুফাতো ভাইয়ের সাথে নাকি বিয়ে দিয়ে দিয়েছে। এই কথাটা শোনার পর আমার মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ে। সেদিন কতটা কষ্ট নিয়ে আমি বাসায় ফিরেছিলাম সেটা শুধুমাত্র আমি জানি। সেই দিনের পর থেকে ঘুম নেই, খাওয়া নেই, শুধু কান্না করতাম। আমার পরিবার আমাকে নিয়ে অনেক টেনশন করতো। অবশেষে সবকিছু খুলে বললাম সবাইকে। আমার কান্না দেখে আমার পরিবারের প্রত্যেকটা লোক কান্না করেছে। আমার মা বাবা শুধু একটা কথাই বল, তুই কিছু করিস না বাবা, আমরা ছেলে হারালে কখনোই কিন্তু ছেলে পাবো না। মেঘলার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু পারিনি। ওর বিয়ের 3 দিন হয়ে গেল, ওর সাথে কোনো যোগাযোগ নেই আমার। হঠাৎ 5 দিন পর মেঘলা আমার মেসেজ দিয়ে কান্না করতে করতে বলে সবাই নাকি ওকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। ওর মা নাকি একবারের জন্য বলেনি ওর আমার সাথে বিয়ে হয়ে গেছে। ওর মা নাকি কসম দিয়েছে কিছু না বলতে। আমি বললাম দেখো যা কিছু হওয়ার হয়েছে, তুমি চলে আসো আমার কাছে। মেঘলা আমাকে আশা দিল ও চলে আসবে আমার কাছে। কোনো রকম দিন কাটাতে থাকলাম ওকে পাওয়ার আশায়। একদিন শুনলাম মেঘলার জামাই নাকি সবকিছু জানতে পেরেছে, ওর আগে একটা বিয়ে হয়েছে, তাই মেঘলাকে মেঘলার বাসায় রেখে গেছে। মেঘলার ভাই আব্বু মেঘলাকে আর ওর মাকে নাকি অনেক মেরেছে। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। পরে ওরা এলাকার কমিশনারের কাছে বিচার দিয়েছে যে আমি নাকি মেঘলার বিয়ে হয়ে গেছে, তারপরেও আমি নাকি তাকে ডিস্টার্ব করি ফোন দিয়ে। পরে আমার আব্বু আম্মু কাকাকে নিয়ে গেলাম অফিসে। পরে আমাদের বিয়ের কাগজটা দিলাম কমিশনারের হাতে। কাগজটা দেখে মেঘলার পরিবারকে বলল, মেঘলার তো ওর সাথে অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আপনারা কিভাবে ওর সাথে ঝামেলা না ভাঙিয়ে আরেক জায়গায় বিয়ে দিয়েছেন? এখনো যদি মামলা করে আপনারা কি করবেন? মামলা আমি করতে চেয়েছিলাম, আব্বুর জন্য করতে পারিনি। পরে আমার ফ্যামিলি ডিসিশন নিল আমায় বিয়ে করাবে। অনেকগুলো মেয়েও দেখাইছিল মেঘলার থেকে অনেক সুন্দর, কিন্তু আমার একটাই কথা, আমি বিয়ে করব না। মেঘলাকে হারিয়ে অনেক দিন হয়ে গেল। কিছুদিন আগে শুনলাম ওর নাকি একটা মেয়ে হয়েছে। তখন আমি বিশ্বাস করলাম যে ওই দিন যে ওর ফ্যামিলিরা বলেছে ও 1.5 মাসের প্রেগনেন্ট ছিল, এই কথাটা সত্যি হলো। ওর মন একবার চাইছিল আমার কাছে চলে আসতে, আর একবার চাইছিল না আসবে না।
আমি সব সময় চেয়েছি ও ভালো থাকুক, আজও দোয়া করি ও ভালো থাকুক। ভালো থাকার জন্যই তো ছেড়ে গেছে। কিন্তু আমার আজও মনে পড়ে ওই দিনগুলোর কথা। আমি আজও কান্না করি। প্রায় এক বছর পার হয়ে গেল, তারপরও ভুলতে পারিনি। সারা জীবনেও ভুলতে পারবো কিনা জানি না, তবুও দোয়া করি ভালো থাকুক আমার ভালোবাসা। আমার কাছে নাই বা ভালো থাকুক, যার কাছে আছে আল্লাহ তাআলা তার কাছে যেন ভালো রাখে। আর তার সাথে যদি কোনোদিন দেখা হয় তাহলে জিজ্ঞাসা করব, কেন বেমানি করেছেন, কেন ছেড়ে গেছেন, কেন বলেনি যে তার সাথে আগে বিয়ে হয়েছে। আর কিছুই বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই, আমাকে এভাবে না ঠকালেও পারতে।